হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আঁখি কিন্তু তার ভেরিফাইড পেজে একটা পোস্ট আমাদের জন্য শেয়ার করেছে 16ই ডিসেম্বর উপলক্ষে। আপনারা তো সবাই জানছেন যে 16ই ডিসেম্বর এসেই গেল, ডিসেম্বর মাস তো পড়েই গেল, আর 16ই ডিসেম্বর আসছেই। তো 16ই ডিসেম্বর উপলক্ষে কিন্তু আঁখি তার ভেরিফাইড পেজে একটা পোস্ট আমাদের জন্য শেয়ার করেছে, যে পোস্টটি এখন আমি আপনাদের মাঝে পড়ে শোনাবো। এই পোস্টটিতে যে লেখা, সেই লেখাটি কিন্তু আঁখি তার ভেরিফাইড পেজেই কিন্তু পোস্ট করেছে। লেখাটি ছিল এই রকম: তোমার মাঝেই স্বপ্নের শুরু, তোমার মাঝেই শেষ, তোমার মধ্যে ভালোবাসা, তুমি আমার বাংলাদেশ। এই সুন্দর শাড়িটি নিতে পারো FS watch page থেকে 16ই ডিসেম্বরের জন্য। তো বন্ধুরা, 16ই ডিসেম্বর আসছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু নিয়ে থাকি, কিন্তু এই 16ই ডিসেম্বর উপলক্ষে কিন্তু আমরা শাড়ি নেব লাল সবুজ। আমাদের জাতীয় পতাকার রং কিন্তু লাল সবুজ, সেই জাতীয় পতাকার সম্মান রেখেই কিন্তু আমরা লাল সবুজ শাড়িটি নিব। লাল সবুজ শাড়িটি কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে। দেখুন, আপনারা একসাথে অনেকগুলো শাড়ি কিন্তু আঁখি যে নাম্বারে স্ক্রিনে দিয়েছে ওই নাম্বারে মাধ্যমে অর্ডার করতে পারেন। এই শাড়িগুলো কিন্তু এখন রিজনেবল প্রাইজের ভিতরেই কিন্তু দিচ্ছে। আপনারা অনেকগুলো শাড়ি কিন্তু একসাথে নিতে পারেন। এই লাল সবুজ শাড়ি এত এত সুন্দর লাগছে এই শাড়িটা। আর আপনারা যদি একসঙ্গে এই শাড়িটা পরেন তাহলে কিন্তু আপনাদের রেলিটাও বেশ চমৎকারই হবে। তো বন্ধুরা, আপনারা দেরি না করে এই লাল সবুজ শাড়িটি নিয়ে নিন, যেহেতু 16ই ডিসেম্বর এসেই পড়লো। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন।